কমলা লেবুর খোসা ভুলেও কিন্তু আর ফেলে দিবেন না। এই রেসিপিটা জানার পর আমি কমলা লেবুর খোসা এখন সংরক্ষণ করে রাখি। তো আজকের রেসিপিটার জন্য ফার্স্টে আমার লাগছে একটা অরেঞ্জ, আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন মাঝের এই অরেঞ্জ পাল্পগুলো আমি আলাদা করে নিচ্ছি। এখন মাঝের যে খোসাটা রয়ে গেছে তার মাঝে একটি কাঠি দিয়ে আমি ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমন চালনের মতো একটা টেক্সচার চলে আসছে। পাতিলের দুই কাপ পানিতে কিন্তু সুন্দর মতো বলক চলে আসছে। আমি অরেঞ্জ পাল্প দিয়ে দিলাম, তার সাথে পুদিনা পাতা ও কিছু আদার স্লাইস দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এখন আমি একটা কাপে কমলালেবুর খোসাটা দিয়ে দিব এবং তার উপর দিয়ে দিচ্ছি চা পাতা। তো এখানে দুই চামচের মতো চা পাতা আমি দিয়েছি। এখন পাতিলে সেই গরম পানি আমি অল্প অল্প করে এই চা পাতার উপরে ঢালবো। আর দেখতেই পাচ্ছেন গ্লাসে কিন্তু ফিল্টারিং হয়ে চাগুলো পড়ছে। পারফেক্ট, আমার কমলালেবুর চা একদম রেডি। এখন যেটা করতে হবে, একটা চামচ মধু দিয়ে সার্ভ করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় মোস্ট ভাইরাল একটা রেসিপি। আর হ্যাঁ, এখানে যদি ভিটামিন সি খুঁজতে চান তাহলে কিন্তু বোকামি হবে। রিফ্রেশিং ছিল টেস্ট, বাসায় ট্রাই করতে পারেন।